আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদের মাঝে একটি ইনভার্টার এনেছি। এটি ইনভার্টার অ্যান্ড চার্জার। তো আমাদের এই চার্জিং সেকশনটা নষ্ট হয়ে গেছে। এটি এক হাজার ওয়াটের ইনভার্টার এবং এটি সর্বোচ্চ টেন এম্পিয়ারে চার্জ করতে পারে। লেখা আছে বারো ভোল্ট দশ এম্পিয়ার। তো আমাদের এই চার্জার অর্থাৎ এই চার্জিং সেকশনটি নষ্ট হয়ে গেছে। এখানে সেকশন দুইটা, একটা চার্জিং সেকশন আর একটি ইনভার্টার সেকশন। তো ইনভার্টার সেকশন আমি ঠিক করেছি এবং আমাদের এই চার্জিং সেকশনটি নষ্ট হয়ে গেছে। তো আজকে এটি রিপেয়ার করে দেখাবো। মাত্র একশো বিশ টাকায় এটি কীভাবে রিপেয়ার করবেন তো সেটি আপনাদের দেখাবো। তো এটি হলো আমাদের ইনভার্টার। তো আমি ইনভার্টার সম্পূর্ণ না খুলেই কীভাবে রিপেয়ার করা যায় সেটি দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা একটি মডিউল ইউজ করব। এটি হলো কে এল ওয়াই মডিউল, অর্থাৎ অনেকেই কেলি নামে চেনে। আপনারা যে কোনো ইলেকট্রনিক্স দোকানে এটি পেয়ে যাবেন। এটি একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এটি দিয়ে যে কোনো S M P S power supply, প্রায় ninety percent S M P S M P S power supply আপনারা রিপেয়ার করতে পারবেন। বিশেষ করে ফ্লাইব্যাক ডিজাইনের যেগুলো থাকে এগুলো ইজিলি এটি এটি দিয়ে রিপেয়ার করতে পারবেন। তো এটা হলো চব্বিশ এন, অর্থাৎ চব্বিশ এম্পিয়ারের একটি মসফেট লাগানো আছে। তো এই হলো আমাদের কেএলওয়াই মসফেট। তো এখানে তিনটি তার থাকে, এটি কালো, একটি লাল আর একটি এই যে নীল তার। এই তিনটি তার তিনটি কাজ। তো এই মসফেটটি বসানোর সুবিধার জন্য আমি তিনটা তার দিয়ে মসফেটটি আলাদাভাবে বড় করে নিয়েছি জাম্পার করে, তো যেন আমাদের এটি আমাদের পুরো বডি যে হিটসিং এটা যেন সুবিধা হয়। এই কালো তারটি আমরা যে তিনশো ভোল্ট যে ক্যাপাসিটর ডিসি ওটার মাইনাসে লাগাবো এবং যে লাল তারটি দেখতে পাচ্ছেন এটা আমাদের প্রথমে যে গেট মানে মসফেট ছিল সেটার ড্রেন পিনে দিব এবং নীল তারটি যাবে ফিডব্যাকে, অর্থাৎ অপটোকাপলারের যে চার নম্বর পিনটা থাকে সেটিতে। তো আমরা এখন এই যে মসফেটের হাই ভোল্টেজ মসফেটের যে গেট ড্রেন অর্থাৎ মাঝের পিনে আমরা লাল তারটি দিব এবং দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপটোকাপলার আছে। তো আমরা একটি অপটোকাপলারে বসাবো, আমরা ফাইন্ড আউট করে নিব তো কোনটি আমাদের ফিডব্যাকের জন্য। তো আমরা এই লাল তারটি দেখতে পাচ্ছেন এটা আমাদের এটি মসফেটের ড্রেন পিনে লাগাবো, অর্থাৎ সুইচিং সেকশনে মসফেটের ড্রেন পিনে আমরা এটি সাবধানে লাগিয়ে নিব। এই কেএলওয়াই দিয়ে একদম সহজেই যে কোনো S M P S charger repair করা যায়। তো দেখতে পাচ্ছেন এই লাল তারটি মসফেটের ড্রেন পিনে লাগিয়ে নিয়েছি এবং কালো যে তারটি আছে এটা আমাদের মূল যে তিনশো ভোল্টেজ যে ক্যাপাসিটর, হাই ভোল্টেজ যে ক্যাপাসিটর সেটি নেগেটিভ পিনে লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি একদম উপর থেকেই শর্টকাটে লাগিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ইনভার্টার না খুলে আমি এভাবে লাগিয়ে দিচ্ছি। এবং বাকি থাকলো আমাদের যে নীল তার, এই নীল তারটি আমরা লাগাবো অপটোকাপলারের চার নম্বর পিনে, অর্থাৎ এক নম্বর পিনে যে ডট চিহ্ন থাকে ওই ডট চিহ্ন বিপরীত পাশে অর্থাৎ চার নম্বর পিনে আমরা এই নীল তারটি লাগাবো। তো আমার লাল তার এবং কালো তারটি লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমাদের একটি তার বাকি আছে, সেটি আমরা ফিডব্যাক সেকশনে লাগাবো। যেহেতু আমি ইনভার্টার খুলিনি সেহেতু এভাবে একটু কাজ করতে কষ্ট হয়ে যাচ্ছে। তো দেখুন আমাদের বাম পাশের যে অপটোকাপলার আছে এটা আমাদের ফিডব্যাক সেকশন। তো এই যে অপটোকাপলারের ডট চিহ্ন আছে এটা অপটোকাপলারের এক নম্বর পিন। তো এক নম্বরের যে বিপরীত পাশে যেটা আছে ওটা চার নম্বর পিন। তো আমরা ওই চার নম্বর পিনে এই কেএলওয়াই মডিউলের এই নীল যে তারটি আছে এই নীল তারটি আমরা ওইখানে সোল্ডার করে দিব।
দেখতে পাচ্ছেন এই নীল তারটি আমি সুন্দরভাবে এখন অপটোকাপলারে চার নম্বর পিনে সোল্ডার করে দিব। তো এখানে অনেক জায়গা কম হওয়ায় আমার কাজ করতে একটু অসুবিধা হচ্ছে। তো আমি সাবধানতার সাথে যে কেএলওয়াই মডিউলে যে নীল তার সেটা আমি অপটোকাপলারে চার নম্বর পিনে সোল্ডার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সোল্ডার করা কমপ্লিট। আমি একটি তার খুলে নিয়েছিলাম যেন আমি সহজে সোল্ডার করতে পারি, সেটি এখন পূর্বের অবস্থায় লাগিয়ে দিব। এটি অনেক মোটা তার, এই জন্য একটু ঝামেলা হচ্ছে সোল্ডারের জন্য। আর আমি যে আয়রনটি ইউজ করছি এটি আমরা মোবাইল সার্ভিসিংয়ে ইউজ করি। একদমই সরু বিট, অনেক ভালো ছোট ছোট সূক্ষ্ম কাজ করা যায় এটি দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের তিনটি কানেকশনই দেওয়া শেষ। আমাদের মসফেটটি আমরা যেহেতু জাম্পার করে নিয়েছিলাম মোটা তার দিয়ে, আমরা পূর্বের যে মসফেটের ওইখানে আড়ে এভাবে বসিয়ে দিব। তো বসানোর পূর্বে আমরা অবশ্যই এ ধরনের এই যে পেপার দিয়ে বসিয়ে দিব যেন আমাদের এটি বডির সাথে লেগে না যায়, যেহেতু হাই ভোল্টেজ সেকশন। তো বন্ধুরা আমাদের মডিউলটি বসানো হয়ে গেছে, এই কেএলওয়াই মডিউল। তো এখন আমরা পাওয়ার কানেকশন দিয়ে দেখব। দেখতে পাচ্ছেন আমি মসফেটটি বডির সাথে একদম হিটসিং দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা আউটপুটে মিটার দিয়ে চেক করব। তো আমি ডিসি সেকশনে রাখলাম, আপনারা মিটারের দিকে খেয়াল রাখুন। এখন আমি লাইন দিব। তো দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট থ্রি। তো আমাদের ইনভার্টার পাওয়ার সেকশনটি ঠিক হয়ে গেছে ব্যাটারি চার্জের জন্য। তো আপনারা সহজেই এভাবে একটি মাত্র মডিউল দিয়ে এটি রিপেয়ার করতে পারেন, একদমই সহজ, মাত্র কম খরচে করতে পারেন।